আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই খুঁজতেছিলেন যে এই ধরনের মিনি প্রিন্টার দিয়ে এরকম বাংলা প্রিন্ট করা যাবে কিনা। তাদের জন্য কিন্তু পিক্সেল স্টোরের পক্ষ থেকে একটা সুখবর চলে আসছে। আপনারা চাইলে এখন থেকে এরকমই যে বাংলা যে প্রিন্টগুলো সেগুলো করতে পারবেন এই ধরনের মিনি প্রিন্টার দিয়ে। আমাদের স্টকে কিন্তু এই যে নতুন প্রোডাক্টটা চলে আসছে, যেটা দ্বারা আপনার খুব সুন্দর মতো এভাবে বাংলাতে সব কিছু প্রিন্ট করতে পারবেন আপনার প্রোডাক্টের গায়ে। আপনার যে মেয়াদ, উৎপাদন তারিখ বা মূল্য সব কিছু কিন্তু এরকম সুন্দর মতো জাস্ট লিখে আপনি প্রিন্ট করতে পারবেন। আমরা আপনাদেরকে একটা প্রিন্ট করে দেখাই। দেখেন, আমরা একটা এই যে কাঠের বাক্স নিলাম, দেন এখানে একটা এই যে বাটনে প্রেস করলাম, প্রেস করে আমরা যদি এটার উপরে এই যে রোলারটা টান দিই, দেখেন কত সুন্দর মতো এটা প্রিন্ট হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু আমাদের এই প্রিন্টার দিয়ে করা। এবং এইখানে যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় যে লেজার প্রিন্টার যেগুলো রয়েছে এরকম ইনজেক্ট, সেগুলো দিয়ে করা। সো দুইটা তফাৎ কিন্তু আসলে আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। এটার ভিতরে কিন্তু দুইটার ভিতরে কোনো তফাতই নাই, জাস্ট আপনি শুধু ফন্ট চেঞ্জ করে দিলে আপনার মতো করতে পারবেন। আর দেখেন, আমরা এখন এই যে মেটালের যে মানে পটটা রয়েছে এটার উপরে একটা প্রিন্ট করে আপনাদেরকে দেখাই। সো এই যে প্রিন্ট করতেছি এখন এখানে, এই যে দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট হচ্ছে এবং কতটা ক্লিয়ার। আর এটা কিন্তু পার্মানেন্টভাবে প্রিন্ট হয়ে যায়, যার ফলে আপনি কোনো রকম ঘষাঘষি বা কোনো কিছু করলে এটা কোনোভাবে উঠবে না। এখানে যেমন ঠিক এখানেও সেরকম। সো বর্তমানে এই মিনি ইনজেক্ট প্রিন্টারটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। সো যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অথবা সরাসরি ইনবক্সে। দেখেন এই যে এটা কিন্তু পার্মানেন্ট, আমি কিন্তু এখানে যে ঘষা দিচ্ছি কিন্তু কোনোভাবে এটা উঠবে না। সো যারা অর্ডার করবেন এখনই অর্ডার করুন। এই ইনজেক্ট প্রিন্টার দিয়ে কিন্তু আপনি যে কোনো সারফেসে প্রিন্ট করতে পারবেন, সেটা হোক প্লাস্টিক হোক মেটাল বা অন্য কিছু।